কদিন বাঁচবে, ওই বিছানায় খেয়ে খেয়ে ও মরে যাবে। মা হয়ে বলছি কেন, অনেক জ্বালায় পড়ি বাবা বলতিস। দুটো দুটো ছেলে বাবা, দুটোই পড়ে পড়ে আমার মরে গেল। আমি কি দুঃখী তোমরা বুঝতে পারছো? এই নাতিপুতি নিয়ে এদের নিয়ে আমি ভাই সোনা বলি কাজ করি।
মাসিমা কি করছেন এখানে?
রুটি ভাজি বাবা।
রুটি খাচ্ছেন?
হ্যাঁ
ও, এইখানে রাত্রিবেলা বসেন?
হ্যাঁ, এখানে রাত্রিবেলা বসি, সকালবেলা বসি বাবা, এই রাত্রিবেলা বসি।
আপনি শুনলাম যে আপনি সকালবেলা বসেন, রাত্রেও বসেন?
হ্যাঁ, রাত্রিও বসি।
মানে আগে তো রাত্রে বসতেন না, সকালবেলা শুধু রুটি বিক্রি করতেন, তাই তো?
আগে রাত্রি বসতাম না, এই দুদিন ধরে বসছি। হ্যাঁ, দুদিন ধরে বসছি।
ও, ক কিলো আটা রুটি নিয়ে এসছেন?
ওই 1 কিলোটা মেখেছি।
1 কিলো আটা মেখেছেন। ও, 1 কিলো আটা মানে রুটি কটা হবে?
হ্যাঁ, 30টা 32টা হবে।
30টা 32টা। কত করে বিক্রি করেন?
হ্যাঁ, ওই 5 টাকা পিস বিক্রি করি।
5 টাকা পিস বিক্রি করেন?
হ্যাঁ,
আচ্ছা, আর এতে কি আছে?
এটা তরকারি আছে বাবা।
তরকারি, মানে রুটির সঙ্গে তরকারি ফ্রি।
হ্যাঁ, রুটির সঙ্গে তরকারি। হ্যাঁ, ওটা ডিম সেদ্ধ আছে।
আর ওইটাই কটা আছে ওখানে?
ওখানে আছে এখন 6টা,
6টা। কটা এনেছিলেন?
12টা নিয়ে এসেছিলাম।
12টা। 6টা বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ, 6টা বিক্রি, 10 টাকা করে।
কত করে বিক্রি করছেন? 10 টাকা করে। তার মানে 12টার দাম হচ্ছে 120 টাকা, আর রুটি হচ্ছে 32টা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
32টা হচ্ছে আপনার 160 টাকা। এইতে আপনার হয়ে যায়?
এ তো হয় না তো বাবা, একটু কষ্ট দুঃখে খেতে হচ্ছে, কি করবো, এতে কি হয়? এই 200-250 টাকায় কি সংসার চলে?
ও
5টা পেট খেতে গেলে ওষুধ পালা সবই তো লাগে বাবা, বোঝো তো সংসারে কি লাগে।
আচ্ছা, আপনাকে যে আমি পুজোর সময় যে টাকাটা দিয়ে গেছিলাম, কত জানি 8,500 টাকা দিয়ে গেছিলাম।
ওই টাকাটা বাবা ওষুধ পালা কিনেছি। হ্যাঁ হ্যাঁ, ওটা হ্যাঁ খরচা করে ফেলেছি।
আচ্ছা, সে টাকা কি খরচা করেছেন সব?
ওষুধ কিনেছি, ওষুধের দোকানে পেতো টাকা বাবা দিয়েছি, বৌমার শাড়ি কিনেছি, বাচ্চাদের জামা প্যান্ট কিনেছি, ওই পয়সা নেই বাবা।
আচ্ছা, ও আচ্ছা, আপনার ছেলেকে দিয়েছেন যে বিছনায় 7 বছর ধরে বিছনায়, এখন কি উঠতে উঠতে পারে?
হ্যাঁ হ্যাঁ, ওর একটা গেঞ্জি কিনে দিচ্ছি। না, উঠতে পারে না, ওই বসে পেচ্চা পেচ্চা করে আবার শুয়ে পড়ে, দাঁড়াতে পারে না।
ও, আপনার কি একটাই ছেলে নাকি মেয়েও আছে?
না, আগে একটা ছেলে, দুটো ছেলে ছিল, আগে একটা মারা গেছে পড়ে গিয়ে, আর এই একটা, দুটো।
মানে আরেকটা ছেলে পড়ে মারা গেছে? কোথাতে পড়ে গেছে?
হ্যাঁ, পড়ে এই ইটখোলা ঘুড়ি উড়তে গিয়েছিল, বাচ্চা বয়সে, তখন 18 বছর বয়স ছিল, পড়ে গিয়ে ব্রেনটে লেগেছিল, মাথার যন্ত্রণা মাথার যন্ত্রণা করে মারা গেছে।
মানে ওই কষ্ট পেয়ে মারা গেছে।
হ্যাঁ হ্যাঁ, কষ্ট পেয়ে মারা গেছে।
আচ্ছা আচ্ছা। আর এই ছেলেটা তো গাছের দিয়ে পড়ে,
গাছটা পড়ে ওই তো পড়ে আছে বিছানায়, 7 বছরের বিছানায়।
সে 7 বছর ধরে বিছনায় পড়ে রয়েছে।
হ্যাঁ, দুই মেয়ের বিয়ে গিয়ে দুই মেয়ের স্বামী নেই, তারা আমার হেল্প করতে পারে না।
আর মেয়েরা? স্বামী নেই।
না,
আচ্ছা আচ্ছা। তাহলে আপনি এই রুটি বিক্রি করছেন রাত্রিবেলা, এখন কটা বাজে? 6:15,
এই আর 9টা অবধি থাকবো, টুকটাক করে বিক্রি করবো আর কি।
রাত 9টা অবধি। তার মধ্যে বিক্রি হয়ে যাবে সব?
হয় আবার হয় না, দু একদিন থেকে যায়, বাড়িতে খেয়ে নি।
আচ্ছা, তা আপনার এই এত কম পুঁজি নিয়ে ব্যবসা করলে হয়?
কী করবো, পুঁজি তো লাগে মাল তুলতে গেলে। এখন দুটো ডিম কিনতে গেলে 400-500 টাকা লাগে, 10 কিলো আটা কিনতে গেলে সেখানে 400-500 টাকা লাগে। ওই 2 কিলো করে আনি করি, আবার ফুরিয়ে গেলে আবার 1 কিলো আনি মাখি।
তা ব্যবসা বাড়াচ্ছেন না কেন?
পয়সার জন্য বাবা ব্যবসা বাড়াতে পারছি না। না, হ্যাঁ, পয়সার জন্য ব্যবসা বাড়াতে পারছি না।
পয়সার জন্য ব্যবসা বাড়াতে পারছেন না। আচ্ছা, এইখানে আপনার যদি আমি ব্যবসা বাড়ানোর জন্য পয়সা দিই, কত দিলে হবে বলেন?
হ্যাঁ, 2000 টাকা দিলে আমার হয়ে যাবে।
2000 টাকা দিলে আপনার পুরো ব্যবসা আপনি ঠিকঠাক করতে পারবেন?
হ্যাঁ, ব্যবসা ঠিকঠাক করতে পারবো
আচ্ছা, মানে 2000 টাকা আপনি যদি দেওয়া হয় আপনাকে, তাহলে আপনি 2000 টাকায় আর কি কি তুলবেন?
হ্যাঁ, ওই তো কিছু কলা রাখবো, মাল তুলবো, লাড্ডু রাখবো বেশি করে, এই একটা করে রাখি অল্প অল্প করে পয়সার জন্যে, বেশি রাখতে পারি না, বাচ্চা কাচ্চা খায়।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। ও,
কিনতে গেলে তো 1000 টাকার মাল সঙ্গে সঙ্গে কিনে আনতে হয়, ডিম রে, আটা রে, আলু রে।
যে যে ছেলে যে ছেলে আপনাকে করে খাওয়াবে সেই ছেলে বিছনায়, মানে আর কোনোদিন বিছনাতে উঠবে সেরকম আশা নেই যে উঠতে পারবে।
হ্যাঁ, খাওয়াবে বিছানায় না উঠতে পারবে না, না না না, কোনো আশা নেই উঠতে পারবে না। যদিন বাঁচবে ওই বিছানায় খেয়ে খেয়ে ও মরে যাবে। মা হয়ে বলছি কেন, অনেক জ্বালায় পড়ি বাবা বলতেছি, অনেক জ্বালায় পড়ি বাবা বলতেছি কথাটা কোনো মারা বলে ছেলেদের মরার কথা?
হুম।
কেন বলছি, কেন বলছি? 7টা বছর কোনো মা এই ওর সব কিছু আমি করছি, গুমুত কাটা, খাওয়ানো, ধোয়ানো, মাথা ধোয়ানো, গা মোছানো সমস্ত। এই ছেলেটা মাঝে মাঝে যায় ওর বাড়ি থেকে রুটিটা সকালবেলা দিয়ে আসে, উঠতে পারে না তো খাবে কি করে? এখান থেকে রুটিটা পাঠিয়ে দেবো কারোর হাতে, তারপর ও বাড়িতে খায়।
ও, আপনি ছেলের জন্য এখান থেকে রুটি করে পাঠান,
হ্যাঁ, এখান থেকে দুটো রুটি পাঠিয়ে দিই, তারপর ও খায়।
তারপরে খায়।
বোমা সকালে কাজে যায়, আমি এখানে আসি সকালবেলা, কে খাওয়াবে?
আচ্ছা ঠিক আছে, আপনাকে আমি কিছু পয়সা দিচ্ছি, আপনি ভালোভাবে যাতে ব্যবসা করে খেতে পারেন। হ্যাঁ, এখানে দেখেন তো কত টাকা আছে।
হ্যাঁ হ্যাঁ
4000 টাকা আছে। আচ্ছা, আপনার ব্যবসা তো লাগবে 2000 টাকা, আমি আপনাকে 4000 টাকা দিলাম, যাতে আপনি ভালোভাবে ব্যবসা করে খেতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, ভালোভাবে ব্যবসা করতে পারি, হ্যাঁ
হ্যাঁ, যাতে আপনার ছেলেকে ঘরে বসে যাতে খাওয়াতে পারেন, ওষুধপত্র কি।
খাওয়াতে পারি, ওষুধপালা কিনতে পারি
হুম, মানে এর দুঃখ আর কোনো শেষ নেই যে আপনি কীভাবে কষ্ট করে খাচ্ছেন।
না, এভাবে কষ্ট করে খাচ্ছি আমি।
ঠিক আছে, তাহলে মাসিমা ভালো থাকবেন। হ্যাঁ, রাত হয়ে গেছে, আমি আসি।
হ্যাঁ বাবা, তুমি যা করলে আমার এই দাগে দাগে পয়সা কটা দিয়ে ছেলে ওষুধ কেনা খাওয়া, এর কোন তুলনাই নেই বাবা। ধন্যবাদ তোমাকে আমি দিচ্ছি। তুমি যেন মাসে মাসে আমার এসে কিছু কিছু ওষুধ কেনার পয়সা বাবা দিয়ে যাও, আমার ছেলেটাকে তাহলে বেঁচে থাকতে পারবে কিছুদিন।
হ্যাঁ, আপনার ছেলের তো প্রচুর লাগবে বুঝলেন তো, আমি যতটুকু পারি আপনার জন্য দিয়ে যাই।
হ্যাঁ, যেটুকু পারেন বাবা দেবেন, একটু ওষুধ মাসে মাসে তো 2-3 হাজার টাকা বাবা ওষুধ লেগে যায় ওর পিছনে না।
হ্যাঁ,
একটা ঘা হয়ে গেছে সেটার মধ্যে 400 টাকা 300 টাকা একটা মলমের দাম, এই জগার দোকান থেকে নিয়ে আসি, সে মলমের টাকা আমি ঠিক মতন দিতে পারি না, বাকি লগতে মলমে এনে লাগাচ্ছি ঘাটার মধ্যে, যদি ঘাটা শুকোয়। যে কদিন বাঁচে মা বলে ডাকে, মরে গেলে তো বাবা গেলই, আর তো মা বলে আমার ডাকার মতন বাবা কেউ নেই, বেঁচে রাখিছি ওইভাবে খাওয়াইয়ে একটু মা ডাক শোনার জন্যে, এছাড়া তার কিছু নেই বাবা আমার জীবনে আর কিছু নাই।
আর কি করবেন, কপালে যা আছে তা তো হবেই। ঠিক আছে।
সত্যি কথাই, দুটো দুটো ছেলে বাবা দুটোই পড়ে পড়ে আমার মরে গেল। আমি কি দুঃখী তোমরা বুঝতে পারছো? এই নাতিপুতি এদের নিয়ে আমি ভাই সোনা বলে কাজ করে কাটাই। আমার ছেলে বড় বড় ছেলে সব হয়ে মরে যাচ্ছে, তাহলে আমি কত দুঃখী আর সুখী বলো?
আমার মতন দুঃখী কেউ নেই।
ছেলে মারা গেছে, সে একটা শোক।
শোক, স্বামী মারা গেল একটা শোক,
তা একটা হ্যাঁ, স্বামী মারা গেল, গেল বছর, গেল ১ বছর হয়েছে।
ওই এই 2 মাস হচ্ছে।
২ মাস হয়েছে স্বামী মারা গেছে, সে একটা শোক।
হ্যাঁ, শোক,
ছেলে একটা গাছের থেকে পড়ে বিছানায় শয্যা ৭ বছর ধরে, সে একটা শোক।
তার একটা শোক,
তারপরে এখন আবার এই করে হ্যাঁ, সকালে রুটি বিক্রি করতে হচ্ছে, চলতো না, এখন রাত্রিরেও বিক্রি করতে হচ্ছে।
সংসারের জ্বালা, তারপর ওদের চাল বাজার করে আবার খাওয়াতে হবে। হ্যাঁ,
আবার সংসারের কাজও করতে হচ্ছে।
তাহলে সবই করতে হচ্ছে, সবই করে সংসারের ডাল চাল কিনে বাচ্চা কাচ্চা নিয়ে খেয়ে আমি বেঁচে আছি বাবা 7 বছর এই করে।
ঠিক আছে। হুম। ঠিক আছে, আপনার বহুত অনেক কষ্ট, অনেক কষ্ট। আমি বুঝতে পারছি না, ঠিক আছে।
সকালবেলা বাবা মালগুলো টেনে আনতে পারি না, এত কষ্ট হয়, কেউ নেই বাবা এনে দেওয়ার, কি করবো, আনতে হয় কষ্ট করে, কেউ নেই বিছানায়।
কে এনে দেবে? যে এনে দেবে সে তো বিছানায়। কেন আপনার নাতিরা কিছু করতে পারে না?
নাতিরা পড়তে যেত সকালে, ওই ছোটটা তো পারে না, বড়টা সকালে পড়তে আসতে পারে না।
ও।
ও রবিবার একটু বাড়ি থাকে, একটু বেলা অবধি ঘুমায় বড়টা।
আচ্ছা। ঠিক আছে। ভালো থাকবেন, হ্যাঁ?
হ্যাঁ বাবা, হ্যাঁ বাবা, ভালো থেকো বাবা, ধন্যবাদ তোমার বাবা, তুমি যা উপকার করলে আমারে কোনো তুলনাই নেই বাবা।
আসি। আপনার কষ্ট, অনেক কষ্ট।
মাসে হ্যাঁ তুমি বাবা ভালো থেকো, ভালো থেকো বাবা তুমি, ধন্যবাদ বাবা তোমারে।
ঠিক আছে, মাসিমা ভালো থাকবেন। আসি আমি, হ্যাঁ? হুম। আচ্ছা, আচ্ছা। আপনার বাড়িতে আমি এখন আর গেলাম না। আপনার ছেলেকে আমি আর এখন আর রাত্রির হয়ে গেছে তো, আমি অন্য দিন এসে আপনার ছেলেকে আমি দেখতে যাব, ঠিক আছে?
ঠিক আছে, একদিন হ্যাঁ একটু দেখে যেও, দেখে যেও। হ্যাঁ ঠিক আছে, ভালো থেকো বাবা, ভালোভাবে যাও, ধন্যবাদ বাবা তোমার।
ঠিক আছে, ভালো থাকবেন, হ্যাঁ? আসি। আচ্ছা।
ভালোভাবে যেও, এসো আবার বাবাকে মাসিমারে দেখে যেও।
আচ্ছা। হ্যাঁ, হ্যাঁ, নিশ্চয়ই। ঠিক আছে, আপনি আর বেশি রাত পর্যন্ত বেচাকেনা করতে হবে না, হ্যাঁ?
না বেশি করবো না, কটা রুটি আছে বেশি চলে যাবো।
আচ্ছা, ঠিক আছে, আসি।
হ্যাঁ।